মাত্র বারোটি প্রশ্ন, একদম তোমরা ঠিক রেখেছো, মাত্র বারোটি প্রশ্ন পড়ে গেলেই এ টু জেড প্রশ্ন কমন। অনেকে কমেন্ট করেছিলে যে স্যার আমরা এডুকেশন অর্থাৎ শিক্ষা বিজ্ঞান সাবজেক্ট অনার্স নিয়ে পড়ছি, আপনি সাজেশন দিন যেন ধামাকা সাজেশন, অর্থাৎ একদম হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন আসে। আমি বলছি হ্যাঁ, এ টু জেড প্রশ্ন কমন পাইয়ে দেবো। তোমরা যারা west Bengal state ইউনিভার্সিটির অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো, অর্থাৎ মেন ক্যাম্পাসে পড়ছো, সবাইকে বলছি যে প্রশ্নগুলো দিচ্ছি এই প্রশ্ন পড়ে গেলে সমস্ত প্রশ্ন কমন। অনার্স নিয়ে পড়ছো কোনো চিন্তা করতে হবে না, থার্ড সেমিস্টারে পড়ছো অনার্স সাবজেক্ট নো চিন্তা, শিক্ষা বিজ্ঞান সাবজেক্ট অনার্স রয়েছে। প্রথম পেপার দেখো ডিএস ডিএস থ্রি অর্থাৎ তিন নম্বর পেপার, অর্থাৎ মেজর তিন নম্বর পেপার। সাজেশনগুলি একটু লিখে নাও, আমি যে প্রশ্নগুলি বলছি বলে দেখা স্ক্রিনশট করে দিচ্ছি, স্ক্রিনশটটা একটু ফলো করো। এক দেখো প্রশ্ন একটু দেখো, পেডাগজির পেডাগজির ধারণা অর্থাৎ পেডাগজির বলতে কি বোঝো, পেডাগজির এর প্রকৃতি ও পরিধি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দেখো, পেডাগজির দার্শনিক, সমাজতাত্ত্বিক ও মনস্তাত্ত্বিক ভিত্তিক ব্যাখ্যা আলোচনা করো। এই যে তিনটে তোমাদের কিন্তু ভালো করে পড়তে হবে। তোমাদের একটা কথা বলি, তোমাদের প্রশ্ন হয় পনেরো নম্বরের প্রশ্ন, বড় প্রশ্ন পনেরো নম্বর হয়, ছোট প্রশ্ন পাঁচ নম্বর হয়। পনেরো নম্বর প্রশ্ন কেমন হয় না পাঁচ যোগ দশ, অনেক সময় তিন যোগ দুই যোগ দশ এরকম হয়, অনেক সময় পাঁচ যোগ পাঁচ যোগ পাঁচ। আমি তেমন ভাবে প্রশ্ন স্ট্রাকচারটা দিচ্ছি, ভালো করে পড়ো, এই প্রশ্নগুলি করো, এর বাইরে কোনো প্রশ্ন পড়তে হবে না। চলো পরবর্তী প্রশ্ন, পেডাগজি পেডাগজির ও অ্যান্ড্রাগজির মধ্যে পার্থক্য বিশদভাবে আলোচনা করো। আর ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, শিক্ষাদান, শিক্ষাদান বা টিচার সম্পর্কে বলতে কি বোঝো, শিক্ষাদান সম্পর্কে বা বলতে কি বোঝো, শিক্ষাদানের পরিধি, নীতি ও কার্যাবলী ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, শিক্ষাদান, শিক্ষাদান একটি প্রক্রিয়া, এই প্রক্রিয়া সহ বিস্তারিত আলোচনা যেমন আছে দেখো, ইনপুট, ইনপুট, আউটপুট এগুলো কিন্তু পড়তে হবে। পরবর্তী প্রশ্ন দেখো, শিক্ষাদানের স্তর সমূহ। আমি আর প্রশ্নগুলি বলছি না, একের পর এক প্রশ্নগুলি স্ক্রিনশট নিয়ে দিচ্ছি, প্রশ্নগুলি একটু ভালো করে লক্ষ্য করো, এই প্রশ্নগুলি ভালো করে পড়তে হবে। তারপর দেখো আট জায়গার পর দেখো সৃজনশীলতা, সৃজনশীলতা তারপর ও আবিষ্কার ভিত্তিক শিক্ষাদান পদ্ধতি বর্ণনা করো, এইগুলো করতে হবে। হ্যাঁ ভালো করে। তারপরে নয় দাগ, নয় দাগটা ভালো করে পড়বে। দশ দাগ, দশ দাগের পনেরোটা দারুণ প্রশ্ন। তারপর এগারো দাগের পনেরোটা দারুণ প্রশ্ন, সমস্যার সমাধান ভিত্তি শিক্ষণ পদ্ধতি বিশ্লেষণ করো। তারপর বারো দাগের প্রশ্নটা শেষ প্রশ্ন যেটা, এটাও দারুণ প্রশ্ন, ভালো করে পড়তে হবে। জ্ঞান নির্মাণ ভিত্তি শিক্ষাদান পদ্ধতি ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলি কিন্তু ভালো করে পড়তে হবে। এই যে প্রশ্নগুলি পড়ে স্ক্রিনশট দিলাম, এই প্রশ্নগুলি পড়ে গেলে সমস্ত প্রশ্ন কমন। এবার দেখো তোমাদের কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন হয়, পাঁচ নম্বর প্রশ্ন আমি কিছু ও বেশি করে প্রশ্ন দেবো, এই প্রশ্নগুলি পড়লেই সমস্ত প্রশ্ন কমন। তো চলো পাঁচ নম্বর প্রশ্নগুলি একটু দেখে নাও। এক দেখো প্রশ্ন, পেডাগজি বলতে কি বোঝো, পেডাগজির পরিধি সম্পর্কে আলোচনা বা পরিস্থিতি পরিস্থিতি পরিধি সম্পর্ক, তার শিক্ষণ ও শিক্ষাদান এবং সম্পর্ক, পেডাগজি দার্শনিক ভিত্তি কি, পেডাগজি সমাজতাত্ত্বিক ভিত্তি কি, পেডাগজি মনস্তাত্ত্বিক ভিত্তি কি, হ্যাঁ অ্যান্ডাগজি বলতে কি বোঝো বা বোঝায়, শিক্ষাদানের তিনটি নীতি আলোচনা করো, শিক্ষাদানের প্রধান কার্যাবলী কি কি, শিক্ষাদানের প্রক্রিয়া ইনপুট আউটপুট যেগুলো বললাম ওগুলো করতে হবে। আস্তে প্রশ্নগুলি দেখো, স্ক্রিনশট আমি আস্তে তুলে দিচ্ছি, এই প্রশ্নগুলি ভালো করে পড়ো, প্রশ্নগুলি পড়লেই সমস্ত প্রশ্ন কমন। আশা করছি বলতে পারলাম। তো ভিডিওটি বেশি বড় করছি না, এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। সবাই বলছি লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করো, আর যারা বুঝতে পারবে না শর্ট ভিডিওতে বিস্তারিত দিয়ে দিচ্ছি, অবশ্যই ফলো করবে। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানো সবাইকে ধন্যবাদ। সবাইকে বলছি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরীক্ষার আগের দিন চারটে প্রশ্ন দেবো, পরীক্ষার আগের দিন আমি চারটে প্রশ্ন দেবো, ভালো করে শোনো, পরীক্ষার আগের দিন আমি চারটে প্রশ্ন দেবো, চারটে চারটে করে দেবো, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।